ডায়েরিতে বিষাক্ত ওষুধ লাগানো আছে জানতে পেরেই উর্মির মুখোশ খুলল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিজনেসের কাজে গিয়ে ঝড় বৃষ্টির রাতে আবারও কাছাকাছি আসে সূর্যদীপা। আর সূর্য বাড়ি না ফিরে আসায় উর্মির ভয় করতে থাকে। উর্মি মনে মনে ভাবে, দাদাই তো দিদির সঙ্গে আছে, দাদাইয়ের আবার সবকিছু মনে পড়ে যাবে না তো, তাহলে তো সবটা আমার হাতের বাইরে চলে যাবে। পরদিন সূর্য বাড়ি ফিরে আসে। সূর্যের মনে পড়তে থাকে দীপার কথা। সূর্য বলে, ওনাকে কেন আমার এত চেনা চেনা লাগছে, কেন মনে হচ্ছে ওনাকে আমি অনেক বছর আগের থেকেই চিনি, তবে কি সত্যি উনিই আমার দীপা? সূর্যের যখন একটু একটু করে দীপার কথা মনে পড়তে থাকে তখন উর্মি আবারও সূর্যের হাতে সেই ওষুধ মেশানো ডায়েরিটা দেয়। আর সূর্য আবারও ভীষণ অসুস্থ হয়ে পড়ে। দীপ সবটা রূপাকে জানায়। পরদিন রূপা সেনগুপ্ত বাড়িতে এসে সুযোগ বুঝে উর্মির চোখ এড়িয়ে ডায়েরিটা নিয়ে চলে যায়। পরদিন ডায়েরিটা ল্যাব টেস্ট করে জানতে পারে ডায়েরিতে বিষাক্ত ড্রাগ ওষুধ মেশানো আছে, যেটা মানুষের শরীরে গেলে মানুষ দিনের পর দিন অসুস্থ হয়ে পড়বে, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলবে। পরদিন উর্মি যখন ডায়েরিটা কোথাও না খুঁজে পেয়ে তন্ন তন্ন করে খুঁজছে, ঠিক তখনই রূপা এসে বলে, কি খুঁজছো, এই ডায়েরিটা তো? উর্মি বলে, ওটা তোর কাছে গেল কি করে? রূপা বলে, তুমি এত নিচ, এত অমানুষ হয়ে গেছো যে তুমি ওষুধ মেশানো ডায়েরিটা বাবাকে দিয়ে বাবাকে আরো অসুস্থ করে তুলছো, মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছ, ছি কাকিয়া ছি। উর্মির এই কুকীর্তি যেন সবাই অবাক হয়ে যায়। আর উর্মি তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। রূপা বলে, তোমাকে আমি পুলিশে দেবো। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে ডায়েরিতে বিষাক্ত ওষুধ লাগানো আছে জানতে পেরেই উর্মির মুখোশ খুলে উর্মিকে যেন পুলিশে দেয় রূপা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।